আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে কিছু সোলার প্যানেল দেখাবো এবং মনো সোলার প্যানেল, যেটা এই গ্রেডের প্যানেলগুলো হবে। তো আমার সামনে দেখতে পাচ্ছেন একটি লং রানের সোলার প্যানেল, এটা হচ্ছে দুইশো বিশ ওয়াট সোলার প্যানেল, এটা বারো ভোল্টের। তো এটা কিন্তু আমরা চেক করেছি এবং এটা কেবলমাত্র কোম্পানি থেকে আমাদের কাছে চলে আসলো। তো এটাই যে দেখুন মনো এ গ্রেড, এটা কিন্তু একদম মনো এ গ্রেড কালো কালারের। তো এটা সোলার প্যানেল। তো এটা আমাদের এইমাত্র প্রোডাক্টগুলো আসলো, তো মনে করলাম আপনাদেরকে একটি ভিডিও দেই, তো আপনারা দেখুন। তো এটা হচ্ছে লং রান, এটা পঁচিশ বছরের গ্যারান্টি থাকবে। তো আমাদের দোকান থেকে যদি নেন আমাদের কম্পিউটার মেমো সহ পাবেন আপনারা পঁচিশ বছরের গ্যারান্টি। আর এটা হচ্ছে সোলার প্যানেল বারো ভোল্টেরই, তো বারো ভোল্টের কিন্তু বড় সাইজের, এটা লং রান নামে। আর এটা কিন্তু আরেকটা আছে, আরেকটা ভেরিয়েন্টে একশো পঞ্চাশ ওয়াটেরটাও পাবেন। তো এটা হচ্ছে পাওয়ার ল্যান্ড, দেখুন বাঘের ছবি দেওয়া আছে, এটা হচ্ছে পাওয়ার ল্যান্ড, এটা হচ্ছে মনো প্যানেল। তো এটা হচ্ছে মনো এ গ্রেডের প্যানেল। যে প্যানেলগুলো আপনাদেরকে দেখাবো এটা একশো পঞ্চাশ ওয়াটের প্যানেল, আর এগুলো হলো মনো এ গ্রেডের প্যানেলগুলো। কেবলমাত্র আমাদের কিন্তু এই প্রোডাক্টগুলো নামলো। এটা হচ্ছে পাওয়ার ল্যান্ড নামে, এখানে কিন্তু লেখাই রয়েছে মনো একশো পঞ্চাশ ওয়াট সোলার প্যানেল। এবং এটা কিন্তু গ্যারান্টিও বেশ অনেক দিন, পঁচিশ বছরের গ্যারান্টি পাচ্ছেন অনায়াসে। এবং একশো ওয়াটের সোলার প্যানেলের পিছন সাইডে রাখা আছে, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। যে ছোট যে সাইজটা দেখতে পাচ্ছেন, দেখেন একশো এবং দেড়শোর মধ্যে সামান্য কিছু কম বেশি। তো দেড়শো ওয়াটটা কিন্তু একটু মোটা এবং সাইজ একটু বড়, এবং একশো ওয়াটটা সে তুলনায় কিন্তু খুব একটা ছোটও না। তো এটাও কিন্তু পাওয়ার লাইন নামে পাবেন আপনারা। তো এটা হচ্ছে পাওয়ার লাইটের একশো ওয়াট সোলার প্যানেল মনো, এটাতেও কিন্তু বাঘের ছবি দেওয়া আছে। খুব সুন্দর প্যানেলগুলো, এবং দশ পিস বর্তমানে আমাদের গোডাউনে অনেক রয়েছে। তো নতুন মাল কিন্তু আরও দশ পিস নামলো একশো ওয়াটের। এছাড়াও কিন্তু সকল ধরনের সোলার প্যানেল আমাদের কাছে আছে। যারা দুই হাজার পঁচিশ সালে শীতের মধ্যে সোলার প্যানেল কিনছেন না, পরবর্তীতে কিন্তু দাম বাড়বে। তো সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা বর্তমানে কিনে রাখুন, অনেক কম দামে পাবেন, মাত্র তিরিশ থেকে বত্রিশ টাকা ওয়াটে মনো সোলার প্যানেল। এই যে আশি ওয়াট আমাদের সোলার ব্যাটারি আছে, চল্লিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি আছে, সরি আশি অ্যাম্পিয়ারের হবে, আর এবং তিরিশ অ্যাম্পিয়ারের সোলার ব্যাটারি আছে। এই প্রতিটা ব্যাটারির জন্য পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। তো এটা যদি কোম্পানি থেকে সারতে না পারে তাহলে আপনাদেরকে চেঞ্জ করে দেওয়া হবে। তো এটা কিন্তু পাঁচ বছরের গ্যারান্টি পাবেন। এছাড়াও আমাদের কাছে টি এম ইলেকট্রনিক্সে সকল ধরনের ইলেকট্রিক ও ইলেকট্রনিক্সের এবং সোলার প্যানেলের যাবতীয় সেটিংস করার এ টু জেড, অর্থাৎ একটা নাট আপনার বাইরে থেকে কিনতে হবে না। যদি অর্ডার করেন আমাদের কাছ থেকে, আমরা সম্পূর্ণই কিন্তু আপনাদেরকে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো পাঠাবো। আমাদের ঠিকানা আবারও বলি, টি এম ইলেকট্রনিক্স নাটোর এবং Dhaka T M trading, Dhaka Mirpur দশ, সারজ স্কুল অ্যান্ড কলেজ, বত্রিশ বাই দুই টি এম ট্রেডিং। এছাড়াও নাটোর সদর প্রচুর হোটেল সংলগ্ন হাউস নং থ্রি, এখানে এসে প্রোডাক্টগুলো সরাসরি নিতে পারেন। যারা চার্জ কন্ট্রোলার এবং সোলারের চার্জ কন্ট্রোলার উন্নত মানেরগুলো এবং নিম্ন মানেরগুলো নিতে চান, তো তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। যে কোনো জায়গায় থেকে হোম ডেলিভারি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। ধন্যবাদ।